বাংলাদেশ নাকি ভারত প্রথম টি টোয়েন্টি ম্যাচে জিতবে কোন দল? ভবিষ্যৎবাণী করলো জ্যোতিষী টিয়া। আগামী ছয় অক্টোবর শুরু হবে বাংলাদেশ বনাম ভারতের মধ্যকার তিন ম্যাচের T twenty series. T twenty series জিততে দুই দলই তাদের শক্তিশালী একাদশ নিয়ে মাঠে নামবে, কিন্তু এই দুই দলের মধ্যে প্রথম টি টোয়েন্টি ম্যাচে জিতবে কোন দল সেটি নিয়ে ভবিষ্যৎবাণী করলো জ্যোতিষী টিয়া। আগামী ছয় অক্টোবর শুরু হবে বাংলাদেশ বনাম ভারতের মধ্যকার টি টোয়েন্টি সিরিজ। ভারতের বিপক্ষে দুই ম্যাচে টেস্ট সিরিজ হারলেও বাংলাদেশ টি টোয়েন্টি সিরিজ জিততে তাদের শক্তিশালী স্কোয়াড ঘোষণা করেছে। অন্যদিকে ভারতের মাটিতে বারো টেস্টের পর টি টোয়েন্টি সিরিজ জিতে শক্তিশালী স্কোয়াড ঘোষণা করেছে। ভারতের বিপক্ষে টি টোয়েন্টিতে এখন পর্যন্ত চোদ্দ ম্যাচ মোকাবিলায় এক ম্যাচে জয়লাভ করেছে বাংলাদেশ এবং তেরো ম্যাচে জয়লাভ করেছে ভারত। কিন্তু বর্তমানে বাংলাদেশ টি টোয়েন্টিতে দুর্দান্ত ফর্মে আছে। আর এই দুই দলের মধ্যে প্রথম টি টোয়েন্টি ম্যাচে জিতবে কোন দল তা নিয়ে ভক্ত সমর্থকদের মধ্যে উত্তেজনা শেষ নেই। আর এবার এই দুই দলের মধ্যে প্রথম টি টোয়েন্টি ম্যাচ জিতবে কোন দল সেটি নিয়ে ভবিষ্যৎবাণী করলো জ্যোতিষ টিয়া। জ্যোতিষী টিয়ার সামনে বাংলাদেশ ও ভারতের পতাকা রাখা হয়, আর জ্যোতিষী টিয়া বাংলাদেশের পতাকা তোলে এবং এটাও জানিয়ে দেয় বাংলাদেশ বনাম ভারতের মধ্যকার প্রথম টি টোয়েন্টি ম্যাচ জিতবে বাংলাদেশ। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, আপনাদের কি মনে হয় বাংলাদেশ বনাম ভারতের মধ্যকার প্রথম টি টোয়েন্টি ম্যাচে কোন দল জিতবে? অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।